নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এভাবে একবার ট্রাই করে দেখবে কেমন লাগে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার। নমস্কার, আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। প্রথমে কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাগুলো ছেড়ে দিচ্ছি। এটা একটা বিগেট মাছের মাথা। এই দেখুন মাছের মাথাগুলোর মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার মাছের মাছের মাথাগুলো ডেকে দেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এই দেখুন কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো সিদ্ধ করে ছিলে টুকরো টুকরো করেছে, হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে এবার এইখানে চিনি গুঁড়ো চাল নিচ্ছি, হলুদ লবণ দিয়ে দিলাম, আলুগুলোর মধ্যে দিয়ে দেব। একেবারে চালগুলোও ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে ওই কড়াইতে সরিষার তেল দিয়ে তেজপাতা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আগে দেখতাম মা কাকিরা পেঁয়াজ দিত এক বাটি, এখন পেঁয়াজের যে দাম, এক বাটি পেঁয়াজ দিবেন, এক গুঁড়ো পেঁয়াজ দিয়ে কোনো মতে খেয়ে জীবন বাঁচাতে হবে। যে অবস্থা লাগছে দেশে, মনে হয় না খেয়ে মরতে হবে, যে ভাব ধরছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে এখানে জিরা, ধনিয়া, মিষ্টি জিরা এখানে শিলপাটে বেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। সাথে পেঁয়াজও দিয়ে দিছি, জিরা, ধনিয়া, মিষ্টি জিরা, পেঁয়াজ। এবার দিয়ে দেবো এখানে হলুদ, লবণ, মরিচ জলে গুলে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি দিনে সব কিছুর দাম বেশি, কম কম করে খেতে হবে, খেয়ে জীবন বাঁচাতে হবে। এই দেখুন দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার কড়াইতে মাছের মাথা, আলু সবগুলো দিয়ে দিলাম। মশলার সাথে অল্প একটু সময় ভেজে নেব। মশলার সাথে সবগুলো মাছের মাথা, আলু, চাল সবগুলো ভেজে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে দিব, এগুলো গরম জল করে রেখেছিলাম, এবার দিয়ে দেব। মুড়ি ঘন্ট গরম জল দিয়ে করে দেখবেন কেমন লাগে। এবার বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আদা, গরম মশলা বাটা দিয়ে দিলাম। এবার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এভাবে একবার ট্রাই করে দেখবে কেমন লাগে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা নমস্কার।